সৎমা তো তাই বাচ্চাগুলো এত অসুস্থ হয়, বাচ্চাদের কোনো যত্ন নেওয়া হয় না, বাচ্চাদের ঠিকমতো খেয়াল করা হয় না, এই জন্য বাচ্চারা বারবার এত অসুস্থ হয়। বরাবরই আমি এই কথাগুলো শুনে থাকি আমার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের অনেকের কাছে। কিন্তু কথা হলো, একটা বাচ্চা অসুস্থ হতেই পারে, একটা বাচ্চা যে সারাক্ষণ সুস্থ থাকবে, সবসময় সুস্থ থাকবে, এর কোনো মানে নেই। কিন্তু কিছু আত্মীয় স্বজন, কিছু কাছের লোক বাচ্চার মাকে এমনভাবে পেইন দেয়, মনে হয় বাচ্চাকে আমরা পালতে আনছি, আমরা বাচ্চা মানুষ করতে জানি না, তারাই মানুষ করতো, তারাই মানুষ করছে একসময়। আসলে কি, আমিও তো একটা মা, আমারও তো একটা পরিশ্রম হয়। আমার বাচ্চা যখন অসুস্থ হয়, আমার মতো তো আর কেউ ভোগে না। একটা মা কি কখনো চায় যে তার বাচ্চা অসুস্থ হোক? কিন্তু প্রতিনিয়ত ঘরের মানুষের কাছ থেকে এমন সব কথা শুনতে হয়, মনে হচ্ছে যে আমি বাচ্চাগুলো পালতে আনছি, আমি সৎ মা, বাচ্চা অসুস্থ হলেই এমন ধরনের কথা শুনতে হয় যে আমি মনে হয় ইচ্ছা করে বাচ্চাদের অসুস্থ করি। কিন্তু এই যে দৌড়াদৌড়ি, একটা বাচ্চা অসুস্থ হলে মা ছাড়া কে করে? তখন তো কাউকে খুঁজে পাওয়া যায় না। যখন বাচ্চাটা সুস্থ থাকে, ভালো থাকে, সবাই আদো আদো করে, কোলে নেয়, এইটা করে ওইটা করে। কিন্তু যখন বাচ্চাটা অসুস্থ থাকে, রাতের পর রাত জেগে থাকতে হয় বাচ্চাটাকে নিয়ে, নির্ঘুমভাবে খেয়ে না খেয়ে বাচ্চার পিছনে পরিশ্রম করতে হয়, তখন তো আর কেউ পাশে আসে না।
বাচ্চার গ্রোথ, সব বাচ্চার ওজন সবকিছু তো আর একরকম হয় না।
তো আমার এই ছেলেটা একটু বেশিই অসুস্থ হয়। আমার বড় ছেলেটা এরকম ছিল না, ও খুবই কম অসুস্থ হইতো আল্লাহর রহমতে। কিন্তু আমার ছোট বাচ্চাটা কিছুদিন পর পর ওর অ্যালার্জির সমস্যা, ঠান্ডার সমস্যা, আমার প্রতিনিয়ত ওকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। এই যে আমি হসপিটালে আসছি, দৌড়াচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, একা একা করছি, কই তখন তো কেউ আমার পাশে আসে না। কিন্তু যখনই ওরা অসুস্থ হয় তখন বেশি বেশি কথা শোনায় দেয়। কেন ভাই? আমিও তো একটা মানুষ, আমিও তো মা হইছি।
এমন ভাবসাব করে যে মনে হয় রেডিমেড বাচ্চাগুলা নিয়ে আসছি, বাচ্চাগুলা জন্ম দিতে কোনো কষ্টই হয় না।
তাই যারা এই কাজগুলা করেন, প্লিজ মায়ের থেকে মাসির দরদ দেখাইতে আসেন না। যতক্ষণ চুপ আছি, যখন মুখের ওপর জবাব দিয়ে দেবো তখন কিন্তু খুবই খারাপ লাগবে। আর বাচ্চার গ্রোথ, বাচ্চার ওজন, এগুলা নিয়ে কোনো ধরনের কথা কেউ বইলা নিজের ছোট মন মানসিকতার পরিচয় দিয়েন না প্লিজ। একটা মায়ের থেকে তার সন্তানের ভালো বাবাও অতটা বোঝে না যতটা মা বোঝে। মা পাগল হইলেও বাচ্চাকে কখনো ফেলে দেয় না, মা মায়ের মতো করেই আদর করে। আপনারা এই পেনগুলো দেওয়ার মাধ্যমে একটা সদ্যজাত মাকে আপনারা মেরে ফেলেন, তিলে তিলে একটা মাকে অসুস্থ করে দেন। বাচ্চা জন্ম হওয়ার পর বাচ্চার প্রতি সব কুদু কুদু শুরু হয়ে যায়, কিন্তু ওই মাটার যে ঘাটতি, মাটার যে পরিশ্রম, মাটা যে নতুন মা হইছে, ওই মেয়েটার দিকে কেউ তাকান না, বরঞ্চ বারবার মেয়েটাকে পেইন দিয়ে আরো মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ করে দেন। তাই প্লিজ এই কাজটা যারা করেন আর করবেন না দয়া করে। যদি কারো সামনে এই ভিডিওটা পড়ে অবশ্যই সচেতন হন। আমরা ছোট বাচ্চার মায়েরা অনেক পরিশ্রম করি, আমাদের এই পরিশ্রমগুলো বোঝানোর মতো না, কাউকে দেখানোর মতো না। তো ডাক্তার দেখায় বাসায় চলে আসলাম, হালকা একটু নাস্তা ছেলেকে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ।